বললেন ঘেউ ঘেউ করবেন না।
Hi friends, welcome to my channel. এবার সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি শ্রী অশোক গঙ্গোপাধ্যায় মহোদয় তিনি পরিষ্কার করে বললেন যে বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে উনি আলাপ পরিচিত হলেও কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী তার সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে ঘেউ ঘেউ কথাটা বলতে পারেন কি না বোধ করি আমার জানা নেই। একজন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতির মুখ থেকে এই ধরনের কথা যে সর্বোচ্চ যিনি পদে আছেন তিনি তারই অধস্তন কর্মচারীদের ঘেউ ঘেউ বলছেন। আমরা শুনে নিই উনি কি বলছেন।
তিনি কি ভাষায় আক্রমণ করলেন নিজের সরকারের কর্মচারীদের? বললেন ঘেউ ঘেউ করবেন না। আমি এই ভাষায় কোনো মাননীয় মুখ্যমন্ত্রী, আমি তো ভারত পশ্চিমবঙ্গের সব মাননীয় মুখ্যমন্ত্রীকেই মোটামুটি দেখেছি, একই বুদ্ধদেব ভট্টাচার্য অবধি দেখলাম, কোনো মাননীয় মুখ্যমন্ত্রীকে এই ভাষায় তার রাজ্য সরকারি কর্মচারীদের অপমান করতে দেখিনি। এই অপমান তিনি আপনাদের করেছেন এবং করে যাচ্ছেন।
এরপর উনি বললেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন, কাগজে কলমে ভুল তথ্য দিচ্ছেন। আমরা শুনে নিই উনি কি বলছেন।
এবং মাঝে মাঝে কি বলছেন, কোনো তো আমার কোনো মহার্ঘ ভাতা বাকি নেই, আমি একশো শতাংশের ওপর দিয়ে গেছি। এটা সম্পূর্ণ মিথ্যা ভাষণ। তার প্রতি সম্পূর্ণ সম্মান রেখেই বলছি, এটা কাগজে কলমে সত্যি নয়। যদি একশো শতাংশ মহার্ঘ ভাতা তো হয় না। এনারা চাইছেন যে কেন্দ্রীয় হার, কেন্দ্রীয় হারই তো ছেচল্লিশ শতাংশ, সেখানে একশো শতাংশ তিনি কি করে দেবেন? তিনি কি কথা বলেন আমি তো তার কিছু মানে বুঝতে পারি না। যদিও তিনি আইনজীবী, তিনি বলেন, প্রায় বলেন যে ইনি আইনজীবী, আইনজ্ঞ। এই যে এই যে অপমান, এই অপমানটা কি এনাদের প্রাপ্য?
এরপর আমরা শুনব উনি বললেন যে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে যদি এই স্টেট গভর্নমেন্টের চাকরি না পোষায় তাহলে তোমরা কেন্দ্রের চাকরি খুঁজে নাও। এই প্রসঙ্গে মাননীয় বিচারপতি মহোদয়, মাননীয় প্রাক্তন বিচারপতি মহোদয় যে ভাষায় কথা বললেন সেটা কিন্তু আপনাদের শোনা একান্ত প্রয়োজনীয়। উনি বললেন যে চাকরি পাওয়া কি এত সোজা? তাছাড়া স্টেট গভর্নমেন্টের চাকরি পছন্দ নয় বলে সেন্ট্রালে আপনারা চলে যান, এটা কোন আইনে লেখা আছে? কোন আইন মোতাবেক উনি কথাটা বলেছেন? একজন এই যে কথাটা কিন্তু একজন সাধারণ লোক বলেননি, সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি মহোদয় বলেছেন। আমরা শুনে নিই উনি কি বলছেন।
আবার কি বলছেন, আমাদের এখানে না এ হলে সরকারি কাজ কেন্দ্রীয় সরকারের কাছে চলে যান কাজ করতে। এভাবে বলা যায় কর্মচারীদের কথা?
কেন্দ্রীয় সরকারের কাজ করাটা কি অত সোজা নাকি বললেই হয়ে যায়? বলে পছন্দ না হলে কেন্দ্রীয় সরকারের কাছে কাজ করতে চলে যান, এখানে কাজ করতে হবে না। আজকের দিনে কর্মসংস্থানের কি অবস্থা মানুষ উনি জানেন না? একটা সরকারি কর্মচারীর একটা কাজ চাকরি চলে গেলে আরেকটা, তার পক্ষে আরেকটা চাকরি জোগাড় করা অসম্ভব ব্যাপার। তিনি কোন আইনে কোন যুক্তিতে বলেন পছন্দ না হলে কেন্দ্রীয় সরকারের কাছে চলে যান কাজ করতে? এগুলো আমার মাথায় ঢোকে না। মানে উনি তো একজন মাননীয় মুখ্যমন্ত্রী, তো যুক্তি দিয়ে কথা বলবেন, শালীনতা বজায় রেখে কথা বলবেন। এই যে আমিও তো কথা বলছি, আমি অবশ্য মুখ্যমন্ত্রী নই, সাধারণ মানুষ, কিন্তু যে কোনো সাধারণ মানুষ যাদের সামান্য শিক্ষাগত যোগ্যতা আছে, একটা স্বাধীনতা একটা যুক্তির মাধ্যমে তো কথা বলবেন।
আমরা শুনলাম সাধারণ লোকের মুখ থেকে একটা কথা, আর যিনি আইন নিয়ে দীর্ঘদিন high lower court, high court, single bench, divisional bench, supreme কোর্টের কলেজিয়াম অনুযায়ী তিনি চাকরি করে রিটায়ার করেছেন, তো সেই সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতির মুখ থেকে এই ধরনের কথা নিঃসন্দেহে প্রমাণ করে যে মাননীয় মুখ্যমন্ত্রী তার সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে কেমন আচরণ করেন, কিভাবে আচরণ করেন এবং অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয়রা তারা কীভাবে আচরণ করে, এই যে পার্থক্যটা কিন্তু অত্যন্ত সবার কাছে পরিষ্কার হয়ে গেল। যাই হোক, ইউনাইটেড প্ল্যাটফর্মে আমরা আছি, আগামী উনিশে জানুয়ারি জন্য আমরা অপেক্ষা করছি এবং তারপর সুপ্রিম কোর্টের ফেব্রুয়ারি মাসের যে রায় তাতে আমাদের জয় আসবেই, এটা এটাকে কেউ আটকাতে পারবে না। যে পরিমাণ বঞ্চনা লাঞ্ছনা আমরা পাচ্ছি তাতে জবাব আমরা ফেব্রুয়ারি মাসে দেবো। ভালো থাকুন, have a good day, thanks.